নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে নতুন একটি recipe র সাথে আপনাদের সবাইকে স্বাগত। আমরা হচ্ছি মাছে ভাতে বাঙালি। আমাদের প্রায় সব মাছই খেতে ভালো লাগে। তেমনই বাঙালির অত্যন্ত পছন্দের রুই মাছের recipe নিয়ে আজকে আপনাদের সাথে হাজির হয়েছি। আজকে আমি করব রুই কালিয়া। চলুন তাহলে দেখে নিই রুই কালিয়াটা আমি কিভাবে করি। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি তেলের মধ্যে এবার মাছগুলোকে দিয়ে ভালোভাবে ভেজে নেব। এখানে আমি পাঁচশো গ্রাম রুই মাছ নিয়েছি ও আগে থেকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার আমি মাছের দুই দিকটাই লাল করে ভেজে নেব। এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব। এরপর ওই তেলের মধ্যে আমি গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দেব। এখানে গোটা গরম মশলাটা কিন্তু অবশ্যই দেবে, কারণ গোটা গরম মশলাটা এখানে মাস্ট। ফোড়ন থেকে যখন দেখব একটা সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে, তখন আমি ওর মধ্যে পেঁয়াজের পেস্ট আর টমেটোর পেস্টটাকে দিয়ে দেবো। আপনারা কিন্তু এখানে টমেটো আর পেঁয়াজ দুটোই পেস্ট করে দেবেন। তারপর হালকা নাড়াচাড়া করে নিয়ে আমি এবার স্বাদ মতো নুন ও স্বাদ মতো চিনি দিয়ে দেবো। পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে তেলের সাথে নেড়ে নিয়ে আমি এবার আদার পেস্ট, রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ও জিরে গুঁড়ো দিয়ে দেবো। তারপর সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এবার সামান্য পরিমাণে জল ঢেলে দেবো। তারপর আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। আপনারা যেমন গ্রেভি খাবেন তেমনই জল দেবেন এখানে। আমি কিন্তু জলের পরিমাণটা এখানে খুব বেশি দিইনি। তারপর যখন গ্রেভিটা ফুটে আসবে আমি এবার ওর মধ্যে একটা একটা করে মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে আমি দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নেব। তারপর আমি নামানোর আগে ওর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে গ্যাস অফ করে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের সুস্বাদু রুই মাছের কালিয়া। এটি কিন্তু অল্প সময়ে খুব সুস্বাদু খাবার। recipe টি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।